নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 48 ঘন্টা আপনারা কেমনভাবে কাটাবেন, এই 48 ঘন্টার মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 48 ঘন্টার মধ্যে শক্তি সীমানা নির্ধারণকে সমর্থন করে। প্রয়োজনে না বলে আপনার সময় এবং শক্তি রক্ষা করুন। চাপের মাঝে আপনার স্পষ্টতা একটি গুরুত্বপূর্ণ প্রকল্পকে সম্পূর্ণতার দিকে নিয়ে যেতে পারে, যা আপনার সুনাম বাড়াবে। ক্যারিয়ার সংক্রান্ত কৌশলগতভাবে চিন্তা করার আপনার ক্ষমতা অন্যদের মুগ্ধ করবে এবং আপনাকে আলাদা করবে। কর্মজীবনে অগ্রগতি অপেক্ষা করছে এবং আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি পেতে পারেন। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আপনি আপনার দক্ষতা এবং জ্ঞান সম্প্রসারণের জন্য নতুন সুযোগ খুঁজে পেতে পারেন, বিশেষত পেশাগত প্রশিক্ষণ বা শিক্ষার মাধ্যমে। অসুবিধাজনক আর্থিক সময়ে সোনা একটি নির্ভরযোগ্য বিনিয়োগের পছন্দ হবে। প্রেমে আপনি আরও স্নেহ এবং প্রশংসা ভাগ করে আপনার অংশীদারের সাথে সম্পর্কের বন্ধন শক্তিশালী করবেন। প্রিয়জনদের সাথে যে কোনো স্থায়ী সমস্যা সমাধান করার এই সুযোগটি নিন।
আপনি এবং আপনার সঙ্গী জীবনে একটি সামঞ্জস্যপূর্ণ ভারসাম্য অর্জন করবেন। পরিবারে খোলামেলা মনোভাব নিয়ে দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলা করলে বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি অনেক আবেগিক সহায়তা প্রদান করবে। আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি সুষম রুটিন বজায় রাখা সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। অধ্যান্তিকভাবে প্রতি রাতে মনোযোগী বিরতি অভ্যন্তরীণ চাপকে শান্ত করে এবং শান্তি ফিরিয়ে আনে। এই 48 ঘণ্টার মধ্যে কিছু ছোট দুর্ঘটনা বা দুর্ভাগ্য অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, মনোযোগী থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। বিশেষজ্ঞদের পরামর্শ খোঁজা আপনার শিক্ষাগত লক্ষ্যকে আরও পরিমার্জিত করে। একটি চ্যালেঞ্জিং পত্র একটি বৃদ্ধির সুযোগে পরিণত হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। এই 48 ঘণ্টার মধ্যে আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। একে একে পদক্ষেপ নিন এবং তাড়াহুড়া করবেন না। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং আশাবাদী থাকুন। আপনার কর্মজীবন সম্ভাবনার বৃদ্ধি অত্যন্ত সম্ভব। এই 48 ঘণ্টা আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে এসেছে, আপনার প্রতিভা প্রদর্শন করছে। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। এই 48 ঘণ্টার মধ্যে আপনার মনোযোগ আপনার বাড়ির জীবন এবং পেশাদার আকাঙ্ক্ষার মধ্যে ভারসাম্য স্থাপন করার দিকে চলে যেতে পারে। আপনার শেয়ার বাজারে বিনিয়োগে একটি ছোট লাভ আপনাকে আপনার শেয়ারের পরিমাণ বাড়াতে অনুপ্রাণিত করবে। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগ এবং বিশ্বাসের অনুভূতি পাবেন। প্রিয়জনদের সঙ্গে আলোচনায় আপনারা মিলিত উচ্চাকাঙ্ক্ষা খুঁজে পেতে পারেন, যা আপনাদের কাছাকাছি নিয়ে আসবে। অপ্রত্যাশিত কাজের প্রতিশ্রুতি দূরত্ব সৃষ্টি করতে পারে, তবে যোগাযোগ সেই ব্যবধান দূর করবে। সহকর্মী এবং পরিবারের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি তাদের সমর্থনে শক্তি পাবেন। বন্ধুত্বগুলি সমৃদ্ধ হবে কারণ আপনি আপনার ব্যক্তিগত বৃদ্ধিযাত্রা অন্যদের সাথে শেয়ার করবেন।
আপনার স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি হবে, তবে অতিরিক্ত কাজ থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখলে এবং কাজ এবং বিশ্রাম উভয়কেই অগ্রাধিকার দিলে। অধ্যান্তিকভাবে আত্ম অন্বেষণের জন্য সময় কাটানো ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। এই 48 ঘণ্টার মধ্যে আপনি আর্থিক ক্ষতির চাপ অনুভব করতে পারেন। আপনার পরিস্থিতি মূল্যায়ন করতে এবং পরবর্তী পদক্ষেপগুলি বুদ্ধিমানের সাথে পরিকল্পনা করতে কিছু সময় নিন। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। আপনি আপনার শিখনে মানসিক বাধা অতিক্রম করবেন, যা আপনার পড়াশোনায় একটি সাফল্য আনবে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। সহকর্মীর উৎসাহে প্রচুর বেশি কাজ করে ফেলতে পারবেন। শত্রুরা ভালো কাজ ভেস্তে দেওয়ার চেষ্টা করবেন। রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে সমস্যা হতে পারে। প্রেমে কোনো তৃতীয় ব্যক্তির জন্য প্রচুর ঝামেলা সৃষ্টি হতে পারে। বাড়ির কোনো গুরুজনের জন্য আর্থিক উন্নতির সুযোগ পাবেন। দুগ্ধজাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। গুরুজনদের জমানো অর্থ প্রাপ্তি হতে পারে। মাথা গরম করলেই ক্ষতি হয়ে যেতে পারে। প্রেমের সম্পর্কে ছেদ আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।